সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দর্শক, আজকে এমন একটি টপিক নিয়ে হাজির হয়েছি যেটা মূলত পুকুরে সরিষা খৈল দেওয়ার নিয়ম বা পুকুরে সরিষা খৈল কিভাবে আপনি প্রয়োগ করে মাছ চাষের ক্ষেত্রে আপনি সুবিধা পাবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সরিষা খৈলে গ্লুকোসাইনোলেট নামক এক উপাদান থাকে। এই উপাদান মাছের ক্ষতি করে এবং মাছের বৃদ্ধির কাজে বিরোধী কাজ করে। সেক্ষেত্রে আমাদের করতে হয় কি, আপনারা একটি কাজ করতে পারেন। তো এই উপাদান নষ্ট করার ক্ষেত্রে বা গ্লুকোসাইনোলেট নামক উপাদানটি নষ্ট করার ক্ষেত্রে খৈলের ক্ষেত্রে, সেজন্য আপনি 18 থেকে 24 ঘন্টা ভিজিয়ে রাখলে এই উপাদান নষ্ট হয়ে যায়। সবসময় খৈল 18 থেকে 24 ঘন্টা ভিজিয়ে রেখে পুকুরে দিতে হয়। সেক্ষেত্রে হয় কি, খৈলের প্রাপ্যতা বা সম্পূর্ণ পুষ্টি উপাদান পুকুরে পড়ে এবং অনেক ক্ষেত্রেও খৈল এমন কাজ করে যেগুলি মূলত পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার ক্ষেত্রেও খৈলের সুবিধাজনক দিক রয়েছে। রেণুর পুকুরে খৈল দিলে ভালো, কিন্তু মনে রাখবেন তেলাপিয়া কিংবা পাঙ্গাসের নার্সারি পুকুরে খৈল দেওয়া এবং খৈল না দেওয়াটাই উত্তম। তো সেই ক্ষেত্রে আপনি তেলাপিয়া এবং পাঙ্গাস মাছের নার্সারি পুকুরে খৈল দেওয়ার ক্ষেত্রে আপনি বিরত থাকবেন। মাছের পুকুরে সরিষা খৈল, মাছ চাষের পুকুরে খৈল দেওয়ার ক্ষেত্রে সতর্কতা। মেশিনে খৈল ব্যবহারের ক্ষতিকর পরিমাণ কম, কারণ মেশিনের তৈরি খৈল তেলের পরিমাণ কম থাকে। রেপিসিড খৈল ভালো। খৈল না ভিজিয়ে কখনো পুকুরে দেবেন না। এবং পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার ক্ষেত্রে আপনি খৈলের সাথে কয়েকটি উপাদান মিশ্রিত করে বা সার হিসেবে দিতে পারেন, যেগুলি আপনি পুকুরে যত সময় আপনি খৈল প্রয়োগ করবেন, আপনারা খৈল প্রয়োগের সাথে ইউরিয়া এবং টিএসপি সার দিতে হবে। তাহলে হবে কি, পুকুরে অনেক সময় প্রাকৃতিক খাবারের সৃষ্টি তৈরি হবে, যেগুলি মূলত পুকুরে মাছের চাষের অনুকূল পরিবেশ সৃষ্টি করবে। যখন আপনি রেণুপোনা মজুত করবেন পুকুরে, তো সেই ক্ষেত্রে মাছের প্রাথমিক খাবার হবে প্রাকৃতিক খাবার, তো সেগুলি খাবে আপনার এই সরিষার খৈল তৈরি করার ক্ষেত্রে বা সরিষার খৈল দিয়ে তৈরি হতে পারে আপনার পুকুরের প্রথম প্রাকৃতিক খাবার, যেগুলি আপনি সরিষা খৈলের সাথে টিএসপি এবং ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। দর্শক ভাইয়েরা, তো নেক্সট পর্বে আমরা ভিডিও আনার ক্ষেত্রে আপনাদের কমেন্ট বক্স চেক করব। তো অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত রেখে যেতে চান তো রেখে যেতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
না।